নমস্কার, আমরা আজকে আলোচনা করব হাতের রেখায় জটক বিচার, অর্থাৎ বিবাহের পূর্বে যে জটক বিচার করা হয় সেটা হাতের রেখার দ্বারা কীভাবে বোঝা যাবে যে কীরকম সম্পর্ক হবে। দেখুন, হাতের মধ্যে এটা হৃদয় রেখা, এই হৃদয় রেখার সমান্তরালের উপর দিকে যে রেখাগুলো থাকে এগুলোকে আমরা বলছি বিবাহ রেখা। তো সামনেই বিয়ের মাস, তো বিয়ে আমরা যতই দেখি কিনা কিন্তু বিধাতার নিয়ম ছাড়া বা বিধির নির্দেশ ছাড়া কিন্তু বিবাহ হয় না। পুরাণ অনুসারে যে প্রজাপতি ব্রহ্মা প্রজা সৃষ্টি করেছিলেন, এই বিবাহের মাধ্যমে প্রজা সৃষ্টির কথা কিন্তু পুরাণে বলা হয়েছে। অর্থাৎ প্রজাপতি ব্রহ্মাই বিবাহের একমাত্র কিন্তু দেবতা। তো যাই হোক, ব্রহ্মার আশীর্বাদে যদি শাস্ত্র মতে বিবাহ করা হয় তাহলেই কিন্তু বিবাহ সুখের হয়। তো এখানে আমরা দেখব বিবাহ সুখের হওয়ার জন্য কতগুলো রেখা বা কতগুলো গ্রহ কিন্তু ভালো থাকা প্রয়োজন। প্রথমে আমরা দেখব হাতের, এটা হচ্ছে আয়ু রেখা, হচ্ছে আয়ু রেখা। তাহলে আয়ু রেখা যদি ভালো থাকে তাহলে জাতক বা জাতিকার মন ভালো থাকবে বা তার মানসিকতা ভালো হবে। এই আয়ুরেখা যদি ভালো থাকে তাহলে জাতক বা জাতিকার মন ভালো থাকবে এবং তার শরীর ভালো থাকবে। এটা কিন্তু বিবাহ সুখী হওয়ার একটা বিশেষ দিক। এরপর আমরা বিচার করব এই শুক্রের ক্ষেত্র। এখানে বিবাহের ক্ষেত্রে শুক্রের কিন্তু একটা বিরাট বড় ভূমিকা আছে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। শুক্র আমাদের আনন্দের কারক গ্রহ, শুক্র আমাদের যে বিলাসবহুল জীবনযাপন দেয় সেটাও কিন্তু এই শুক্র। তো শুক্রের ক্ষেত্রে যদি এই ক্ষেত্রে যদি নিচু থাকে, কালো তিলচিহ্ন থাকে বা এরকম জাল জাল থাকে, তাহলে কিন্তু সেখানে শুক্র কিন্তু ভালো নয়। বা এখানে কালারটা যদি ডিস্টার্ব থাকে, অন্য হাতের কালার থেকে যদি আনকমন হয়, কালো স্পট থাকে, তাহলে যেমন শুক্র ভালো নেই। যদি শুক্র ভালো না থাকে তাহলে বিবাহিত জীবনে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট আসা কিন্তু অসম্ভব নয়। তারপর দেখবেন যে এই আয়ুরেখাটা কতটা জায়গা ঘিরে আছে। যদি শুক্রের জায়গাটা আয়ুরেখাটা যদি বেশি হাতের ভিতরের দিকে যায় তাহলে শুক্রের স্থানটা বড় হবে এবং শুক্রের স্থানে যদি দাগ না থাকে তাহলে তার বিবাহিত জীবন বেশি ভালো হবে। এখানে জাতক বা জাতিকা তার স্বামী বা স্ত্রী একদম মনের মতো কিন্তু হবে যদি শুক্রের পজিশন ভালো থাকে। আর এবার দেখতে হবে রবি কেমন আছে। রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, যে এই জাতক জাতিকা মান সম্মানের সঙ্গে থাকবে কিনা। সঙ্গে দেখতে হবে বুধ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। তাহলে সে যদি বুধ ভালো থাকে তাহলে সে সংসারটাকে বুদ্ধি করে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে, যদি বুধ এবং রবি ভালো থাকে।
এটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র। চন্দ্রের ক্ষেত্রে যেন কাটাকুটি না থাকে, জব চিহ্ন না থাকে বা কালো স্পট না থাকে, তাহলে চন্দ্রের ক্ষেত্রে কিন্তু যত ভালো থাকবে তার মন মানসিকতা তত সুন্দর হবে বা সুন্দর মনের সে মানুষ হবে। আর এখানে আমরা দেখব শনির ক্ষেত্রে যত বেশি ভালো থাকবে তত তার ধৈর্য বেশি থাকবে। যদি হাতের মধ্যে একটাও শনি রেখা থাকে সেটাও ভালো, বা যদি এরকম ভাগ্যরেখা থাকে সেটাও খুব ভালো। তাহলে যেমন সংসারে অবশ্যই এই মানে যদি ছেলে বা মেয়ে যেই হোক বা সংসারে আসার পরে বা বিবাহের পরে কিন্তু তাহলে তার উন্নতি হবে যদি এরকম হাতের মধ্যে ভাগ্যরেখাও থাকে। এর মধ্যে আমরা বৃহস্পতি স্থানটা, তো বৃহস্পতি হচ্ছে সন্তানের কারক গ্রহ। তাহলে বৃহস্পতি যদি ভালো হয় তাহলে সন্তান আসতে কোনো বাধা বিঘ্ন এখানে আসবে না। যদি বৃহস্পতি স্থান ভালো হয় তাহলে সন্তান আসতে কোনো বাধা বিঘ্ন আসবে না। আর একটা বিবাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি স্পষ্ট সুন্দর সুডল থাকে, মানানসই থাকে বা কোনো কাটাকাটি গর্ত নিচু না থাকে, তাহলে মঙ্গল ভালো যদি থাকে তাহলে যার মানে মাঙ্গলিক নয়। আর মঙ্গল যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক হওয়ারও একটা সম্ভাবনা থাকবে। আর মাঙ্গলিক হলেই কিন্তু মাথা গরম, রেগে যাওয়া, বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসবে। মোটামুটি আমরা এই গ্রহ এই রেখাগুলো দেখে আমরা বুঝতে পারবো যে ওই জাতক জাতিকা সংসার করার পক্ষে কতটা উপযুক্ত। এরপর দেখতে হবে বিবাহ রেখা। বিবাহ রেখাটি যদি সুন্দর থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ ইন্ডিকেট করছে না, কিন্তু বিবাহ রেখা যদি এরকম ভাঙা থাকে থেকে এরকম উঠে যায় তাহলে কিন্তু সেটা বিবাহ বিচ্ছেদ নির্দেশ করে থাকে। বিবাহ রেখার শেষ প্রান্তটা যদি এরকম দ্বিধা বিভক্ত থাকে, এরকম দুটো ভাগে ভাগ হয়ে যায়, এটাও কিন্তু বিবাহ বিচ্ছেদ নির্দেশ করে থাকে। বিবাহিত জীবন যত বেশি লম্বা হবে তত তার বিবাহিত জীবন তত দীর্ঘায়িত হবে এবং তত সুখী হবে। এই হৃদয় রেখার থেকে বিবাহ রেখা যত কাছে থাকবে বিবাহ তত তাড়াতাড়ি হবে নির্দেশ করে, কিন্তু হৃদয় রেখার থেকে বিবাহ রেখা যত দূরে থাকবে তত দেরিতে বিবাহ নির্দেশ করে থাকে। তাছাড়া এই চন্দ্রের কাছ থেকে যদি কোনো রেখা বেরিয়ে এ ভাগ্যরেখা এসে মিশে তাহলে এটা নির্দেশ করে থাকে যে বিবাহের দ্বারা ওই ব্যক্তি অর্থ পাবে বা আমরা যেটা বলি বরপণ বলি বা বিয়ের দ্বারা আর্থিক উন্নতি লাভ করবে যদি চন্দ্র থেকে কোনো রেখা যে ভাগ্যরেখায় মিশে। আর বিবাহ রেখা যদি কোনো সূক্ষ্ম সূক্ষ্ম রেখার দ্বারা কাটা থাকে তাহলে স্বামী বা স্ত্রী যাই হোক না কেন তার অপোজিট যেটা হবে সেটা কিন্তু সে একটু রুগ্ন টাইপের হবে বা তার শারীরিক অসুস্থতা নির্দেশ করে এবং কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তিও নির্দেশ করে। বিবাহের ক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে সেটা বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু খুবই সুখী নির্দেশ করা থাকে। বিবাহের ক্ষেত্রে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস থাকলে বিবাহিত জীবনের ক্ষেত্রে সেটা খুবই সুখী নির্দেশ করে। বিবাহ রেখা যদি রবি পর্যন্ত যায়, বিবাহ রেখা যদি রবি রেখা এসে থেমে যায় তাহলে বলা যায় যে খুব তার থেকে তার উচ্চ বংশে বিবাহ হবে বা আর্থিক সম্পন্ন খুব পরিবারে তার বিবাহ হবে।
আর বিবাহ রেখা, যেরকম বিবাহ রেখার শেষে যদি স্টার চিহ্ন থাকে, এটা কিন্তু মৃত্যু নির্দেশ করে থাকে, অর্থাৎ বিবাহিত জীবনে মৃত্যু নির্দেশ করে বিবাহ রেখার কাছে যদি স্টার চিহ্ন থাকে। আর বিবাহ রেখার সঙ্গে যদি কোনো ছোট, বিবাহ রেখার সঙ্গে যদি কোনো সরু সরু ছোটো ছোটো রেখা কিছু থাকে, সেগুলো কিন্তু গুপ্ত প্রণয় নির্দেশ করে থাকে। এইভাবে আমরা হাতের রেখা বিচার করে থাকি বিবাহিত জীবন কেমন হবে বা বিবাহের ক্ষেত্রে জটক বিচার কেমন এভাবে করতে হবে। যদি হাতের যে যে পজিশনগুলো বললাম এগুলো যদি সব ভালো থাকে তাহলে বিবাহিত জীবন অবশ্যই সুখের হবে। নমস্কার।